যে পথ দিয়ে বৃহত্তর এলাকার একসময় যাতায়াতের একমাত্র ব্যবস্থা ছিল নসিমন, করিমন আর ট্রলি গাড়ি, সেই রাস্তা দিয়ে এখন টমটম গাড়ি যাতায়াত করছে এবং মাঝে মধ্যে দেখা যাচ্ছে সিএনজিও যাতায়াত করছে। দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি সুস্বাগতম। দেশ তথা প্রবাস থেকে আপনারা যারা আমাদের আজকের এই ভিডিওটি উপভোগ করছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন সবসময় আমরা নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি, তাও আবার গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য, ইতিহাস এবং সম্ভাবনা। তো আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে। আর আজকের যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেটি হচ্ছে গোয়াইনঘাট উপজেলার সবচেয়ে বৃহৎ যে বাগান রয়েছে, অর্থাৎ পান বাগান রয়েছে, সেই পান বাগানের ভিতর দিয়ে আমরা যাত্রা শুরু করলাম। গোয়াইনঘাট উপজেলার হাজিপুর প্রতাপপুর এলাকা থেকে আমাদের যাত্রা হচ্ছে লন্ডনী বাজার পর্যন্ত। অনেক চমক দেখতে পাবেন আজকের ভিডিওতে। আশা করি এই দৃশ্যগুলা আপনাদের কাছে ভালো লাগবে। কথা বলতে বলতে সামনের দিকে এগোলাম এবং দুপাশে দেখলাম আমরা চা এবং পান শ্রমিকদের বসবাস করার জন্য তাদের যে বাড়িঘর রয়েছে সেগুলা দেখে অনেক সুন্দর লাগলো। মাঝে মধ্যে রয়েছে তাদের অনেক দর্শনীয় স্থান, তাদের আবাসস্থল এবং গির্জাঘর রয়েছে। এই যে হচ্ছে একটি পয়েন্ট, চারপাশে রয়েছে তাদের আবাসস্থল। আর সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে তাদের ধর্মীয় যে নেতা রয়েছেন বা তাদের লিডারশিপ রয়েছেন, সেই লিডারের তাদের বাস আবাসস্থল রয়েছে এটি। তো এই দৃশ্যগুলো দেখে আসলে সত্যি ভালো লাগলো। গ্রাম বাংলার মধ্যেই এই দৃশ্যগুলো আসলে সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগলো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে রয়েছে তাদের এখানে একটি গণবসতি, তাদের বেশ কয়েকটি আবাসস্থল রয়েছে। আর যে ঘরটি এই মুহূর্তে আমাদের ডান পাশে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে তাদের লিডারের ঘর, অর্থাৎ তাদের যে নেতা রয়েছে সেই নেতার ঘর। দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং এই যে খাসিয়া উপজাতি যারা রয়েছে তাদের আবাসস্থল এবং পান বাগানের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের আজকের এই ভিডিওতে আপনারা উপভোগ করবেন। যদিও আমাদের ভিডিওগুলোতে কোনো শিক্ষণীয় কিছু নেই, তবুও আমরা আপনারা জানেন গ্রাম বাংলার যে দৃশ্যগুলো রয়েছে এবং ইতিহাস, ঐতিহ্য, গ্রামীণ জীবন মানের যে চিত্র রয়েছে সেগুলা আমাদের ভিডিওতে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করি। এবং অনেক প্রবাসী ভাইরা রয়েছেন যারা দেশের বিভিন্ন প্রান্তে এবং বহির্বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য আমাদের ক্ষুদ্র এই এই প্রয়াস। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন টঙ্গের মতো এক একটি ঘর, যেগুলাতে খাসিয়া আদিবাসীরা বসবাস করেন, তাদের ঘরের চিত্রগুলো দেখলে আসলে সত্যি আমার কাছে ভালো লাগে। তো যাত্রাপথ থেকে আমরা এই ভিডিও ধারণ করেছি, তা না হলে তাদের ঘরে গিয়ে তাদের সাথে কথা বলতাম এবং তাদের চলমান যে সমসাময়িক বিষয় নিয়েই কিন্তু অনেক দৃশ্য ফুটিয়ে উঠতো আজকের এই ভিডিওতে। যেহেতু আমরা নামার সুযোগ হয়নি, যাত্রাপথে এই ভিডিওটি ধারণ করলাম, তাদের এই দৃশ্যগুলো দেখে সত্যি মুগ্ধ হয়ে গেলাম। তো এই যে আমরা যাত্রা শুরু করলাম, এখানে এক মিনিটের মতো স্টপেজ ছিল, আর স্টপেজ অতিক্রম করেই আমরা কিন্তু আবারও আমাদের যাত্রা শুরু করেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুপাশে রয়েছে যে পানের বাগান এবং সুপারি বাগান। এই যে আমরা কাশিয়া পান যেগুলোকে বলি, আমাদের জকিগঞ্জ কানাইঘাট এলাকায় সবচেয়ে জনপ্রিয় হচ্ছে কাশিয়া পান। আর ওই কাশিয়া পানগুলো কিন্তু ওখানেই উৎপাদন হয় বা চাষ করা হয়। এই যে দেখতে পাচ্ছেন তাদের কাঁটাতারের বেড়া রয়েছে এবং কাঁটাতারের বেড়ার মধ্যেই কিন্তু রয়েছে তাদের বিশাল এরিয়া জুড়ে ঠিক কতটুকু খানি জায়গা রয়েছে এই বাগানে আসলে সঠিক বলতেই পারবো না। বাগানের এক পাশ থেকে অপর পাশে যেতে আমাদের প্রায় সময় লেগেছে গাড়ি মোটর সাইকেলের যুগে প্রায় চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট অতিক্রম করেই কিন্তু আমার সব বাগান বাগানের যে সকল রাস্তা রয়েছে সব মূল রাস্তা দিয়ে যদি অতিক্রম করি তাহলে কতটুকু সময় লাগবে ঠিক বলা যাচ্ছে না। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে এখানে টমটম বা অটোরিকশা যেগুলো আছে সেগুলা কিন্তু যাত্রী নিয়ে যাতায়াত করছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই বাগানের দৃশ্যগুলো আসলে আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এবং দেশ তথা প্রবাস থেকে যারা আপনারা আমাদের আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। তবে বলে রাখি এই বাগানের মধ্যে বেশ কয়েকটি পুঞ্জি রয়েছে। খাসিয়া পুঞ্জির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পুঞ্জি হচ্ছে সংগ্রাম পুঞ্জি, নকশিয়ার পুঞ্জি এবং আরও কী কী যেন আসলে সবকটি আমার মুখে এই মুহূর্তে আমার মুখস্থ নেই, আমি মনে রাখতেও পারলাম না। বেশ কয়েকটা পুঞ্জি রয়েছে। আর এই পুঞ্জির মধ্যে কিন্তু আবার তাদের পাঠশালা রয়েছে, ধর্মীয় উপাসনালয় রয়েছে যেমন গির্জাঘর এবং প্রাথমিক বিদ্যালয় রয়েছে। এই যে আমরা সামনের দিকে এগুচ্ছি এটি হচ্ছে তাদের ধর্মীয় উপাসনালয়, তার মূল প্রাচীর আমরা এই মুহূর্তে অতিক্রম করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আসলে তাদের গির্জাঘর। তো গির্জাঘর অতিক্রম করছি, এখানে তারা তাদের ধর্মীয় উপাসনালয়ের কার্যক্রম সম্পন্ন করে। এবং এই যে আমাদের সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটি প্রাথমিক বিদ্যালয়। এই যে একটি প্রাথমিক বিদ্যালয় আমরা অতিক্রম করে সামনের দিকে এগুচ্ছি এবং কথা বলতে বলতে আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটি যদি আপনাদের সামনে তুলে ধরতাম তাহলে অনেক দীর্ঘ ভিডিওটি হয়ে যেত, তাই আমরা একটু শর্ট করে আপনাদের সামনে তুলে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাসি আদিবাসী যারা রয়েছে তাদের ঘরের চিত্র, অনেকটা ভালো লাগলো আমার কাছে এই দৃশ্যগুলো দেখে। তো আসলে আজকেই ছিল মূলত আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তীতে নতুন আরও কিছু নিয়ে আপনাদের সামনে চলে আসবো। কথা বলতে বলতে আমরা যে লন্ডনী বাজার যেটি রয়েছে সেখানে এসে আমাদের স্টপেজ শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।